এক্ষুনি আবার ঠিক হয়ে যাবে।
খুব ঠান্ডা লাগছে, আসলে সবে এসেছি বলে ঠান্ডা লাগছে, কিন্তু বেশ ভালো লাগবে। জয় কোথায় গেলি বল, কেমন লাগছে এখানে এসে?
ঠান্ডা।
তাহলে কাকে thank you দিতে হবে বলো? Thank Yuta কাকে দিতে হবে? বাবাকে, শঙ্কু কাকুকে।
শঙ্কু কাকুকে।
আর কাকে thank you দিতে হবে?
একটু চার্জে বসিয়ে দিয়ে ওকে একটু ফোন করতে হবে।
মুন মুন তাকাও। আর রাজু কাকুকে thank you দিতে হবে, দীপাকেও thank you দিতে হবে। আর এখানে প্রচুর ফুলের টব লাগানো ফুল আছে, অসাধারণ সব বিউটি। রান্নাঘর আছে, দেখিয়ে দেবো সবটাই। দীপা আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসুন, আপনাদেরই তো কিচেন।
এটা মিষ্টি দীপা, এর সুন্দর রান্নাঘর, খুব মিষ্টি মেয়ে, দুর্দান্ত দুর্দান্ত। আমি আবার সকালেও ভিডিও করব। কি বানাচ্ছে দীপা, অনেক কিছু করছে। বাহ
চিকেন ভাত।
বাহ, দারুণ দারুণ দারুণ। এটা দীপা দিদি, ঠিক আছে। বাহ, এই রান্নাঘরটাও খুব সুন্দর রান্নাঘর, খুব সুন্দর।
দীপা বাংলা বোঝে তো? হ্যাঁ,
বাংলা বোঝো দীপা?
ও তো ইংলিশে
নেই সমঝতে হো বেঙ্গলি?
হ্যাঁ,
থোড়া থোড়া। আচ্ছা ঠিক আছে, আমিও থোড়া থোড়া হিন্দি চেষ্টা করব।
MA
প্রচুর ফুল, প্রচুর ফুল, প্রচুর ফুল।
হোটেল ম্যানেজমেন্ট করে বসে আছে। হ্যালো, হ্যাঁ,
thank you Raju দাদা,
সকালবেলা 5টা 5:15।
টাটা।
ও ইংরেজি জানে, হোটেল ম্যানেজমেন্ট করেছে ও।
ও আচ্ছা আচ্ছা, বাহ, দীপা হোটেল ম্যানেজমেন্ট করে পড়েছে, দুর্দান্ত দুর্দান্ত।
এ না,
Oh my God.
ওর উপর লাগা, আপাতত লাগা।
এই thank you দিয়ে দাও শঙ্কু দাদাকে, thank you দিয়ে দাও।
কোথায় সে?
সে কোথায়? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোন করছে, ও আগে চার্জ দাও।